একটা সময় ছিল আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে, যখন কিডনি স্টোন বড় করে পেট কেটে অপারেশন হতো। তারপরে এলো পিসিএনএল বলে একটা অপারেশনের যুগ। পিসিএনএল কি? কিডনিতে একটা ফুটো করে সেই ফুটোটাকে চওড়া করে সেই রাস্তা দিয়ে পাথরটাকে বার করে আনা। এটা একটা খুবই ভালো চিকিৎসা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এর কিছু সাইড এফেক্ট ছিল, ব্লিডিং, ইনফেকশন, এবং একশোটা লোকের পিসিএনএল করলে একজনের অ্যানজিও এম্বোলাইজেশন বলে একটা জিনিস লাগতো, যেটা কলকাতার বাইরে কিন্তু সব জায়গায় নাও পাওয়া যেতে পারে। এরপরে এখন যেটা, যে সার্জারিটা নিয়ে আমরা সবাই খুবই উৎসাহিত এবং যেটা এখন আমরা রেগুলারলি করছি, ফল ভালো পাচ্ছি, অপারেশনটার নাম হচ্ছে আর আইআরএস বা রেট্রোগ্রেড ইন্ট্রারিনাল সার্জারি। এই রেট্রোগ্রেড ইন্ট্রারিনাল সার্জারি হচ্ছে এমন একটা চিকিৎসা যেটাতে আমরা কিডনিতে কোনো ফুটো করতে হয় না, মানে ব্লিডিংয়ের সম্ভাবনা কমে গেল। আমরা পেচ্ছাপের রাস্তা দিয়েই যেরকম আমরা ইউরেটারের পাথরের চিকিৎসা করি, ঠিক সেরকমই একটা ফ্লেক্সিবল ইউরেটেরোস্কোপ বলে একটা যন্ত্র আছে, সেই ফ্লেক্সিবল ইউরেটেরোস্কোপ দিয়ে আমরা পেচ্ছাপের রাস্তা দিয়ে সোজা কিডনিতে পৌঁছে যাই, পাথরটাকে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিই করে, এবং অপারেশনের পরে একটা স্টেন্ট পুড়িয়ে রাখা হয়। পাথর ক্লি এই গুঁড়ো গুঁড়ো পাথরগুলো যখন ইউরিনের সাথে ভেঙে বেরিয়ে আসে, তারপরে আমরা স্টেন্টটা বার করে দিই আমরা।